বারাসাতের অধিকাংশ রাস্তায় ছোটখাটো বাজারে চেহারা নিয়েছে দীর্ঘদিন ধরে। এলাকায় অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না, মানুষের পথ চলা দায় হয়ে পড়েছে। দুর্ঘটনা ঘটলে ফায়ার ব্রিগেড ঢুকতে পারবে না, এতটাই ঘিঞ্জি জাতীয় সড়কের গায়ে লেগে থাকা বারাসাতের বিভিন্ন রাস্তা। এবার সাধারণ পথচারী বা স্থানীয়দের সমস্যা নিরসনে এগিয়ে এলো বারাসাত পুরসভা। সম্প্রতি নবান্নের বৈঠকে বেআইনি নির্মাণ এবং জবরদখল নিয়ে কড়া বার্তা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরই অ্যাকশনে নেমেছে বিভিন্ন পুরসভা, স্থানীয় প্রশাসন। শনিবার বারাসাত পুরসভার উদ্যোগে বারাসাত কোর্ট চত্বরে হকার উচ্ছেদ নামানো হলো। ভাঙা হলো কোর্টের সামনের একাধিক দোকান। যাদের সরিয়ে দেওয়া হয়েছে তাদের পুনর্বাসন ও কর্মসংস্থানের বিকল্প স্থান ঠিক করা হয়েছে, এমনটাই জানিয়েছিল পুর প্রশাসন।
বলেছে সরিয়ে নিয়ে ড্রেনটাকে ড্রেনের পর থেকে সব সরিয়ে নিয়ে যাবে। তা এখনও সময় দিয়েছে। তার মধ্যে আমাদের I card, Aadhaar card, PAN কার্ডের ইয়ে নিয়ে আমাদের যার যার জায়গায় আমাদের তাদের ছবি তুলেছে, হ্যাঁ, যে তাদেরকে কোনো এক জায়গায় শিফটিং করবে।
এটা কি পৌরসভার
এখন সে পৌরসভার থেকেই নাকি মানে ওই প্রাইভেট ইয়েদের দিয়ে ফটো টটোগুলো তোলাচ্ছে, এই চত্বর দিয়ে ওইখান দিয়ে এইগুলো করানো হয়েছে। এবারে আমাদের কোথায় কি দেবে সেসব সম্বন্ধে আমরা কিছুই জানি না। আমি যেমন কোর্টেরই কাগজপত্র বিক্রি করি, আমাকে তো আর যদি বলে যে আমি ময়লা পোতার ওই দিকে দেবে, তাহলে কি আমার চলবে? আমার এখানে কোর্টেরই কাগজ, মামলা মোকদ্দমার কাগজ, উকিলদেরই ব্যান্ডপত্রে, এটা তো আমাকে এখানেই বেচতে হবে। হয়তো চেপে সরিয়ে ইয়ে করার ব্যবস্থা করতে হবে। এখন কি করবো সেটাই বুঝতে পারছি না। আমাকে একজন ফোন করলো, টেবিলটা টেবিলটা ভেঙে গেলে আমি হাজার টাকা দেওয়ার টেবিলটা কিনবো কোথার থেকে? আমার সেই ক্ষমতা নেই। আমি আগে একটা ব্যবসা করতাম, আমি অপারেশন হওয়ার পর বসার পরে এখন এই কাগজ বেচতে হয়, আমার শারীরিক কোনো ক্ষমতা নেই। চারজন সংসার কোথার থেকে কি করবো, খাবো কোথার থেকে সেটাই জানি না, এখন কি করব সেটাই জানি না। তো ও যদি সেরমভাবে বসতে দেয়, যদি ছাতাটা নিয়ে বসতে দেয় তাই বসবো, আর নাহলে দেখবো কোথায় কি চুরি করতে যেতে পারি।
কত বছর ধরে ব্যবসা করছেন এখানে?
এখানে আমি সতেরো বছর ধরে ব্যবসা করছি, চায়ের দোকান, ভাতের হোটেল।
কি ব্যব- তা এখন আপনাদের তুলে দিলে পৌরসভার তরফ থেকে কি বলা হয়েছে যে আলাদা কোনো জায়গায় আপনাদের দোকানঘর দেবে?
সেটা কোনো কিছু বলা হয়নি, কাগজ জমা নিয়েছে আর নাম লিখে নিয়েছে, ফটো তুলে নিয়েছে। কি করবো
কত বছর?
এখন কি করবেন? এখন কি করবেন?
এখন আর কি করবো, এভাবে আসি। এখন চুরি ডাকাতি করতে হবে, আর কি করবো।
সাত দিন ধরে আমরা মাইকিং করছি। মাইকিং করার পর এখনও যারা সরিয়েছে, যারা সরায়নি তাদেরকেও বলবো যে সরিয়ে নিতে। আমরা তাদের চিন্তা ভাবনা করছি, আমরা পৌরসভা থেকে আলোচনা হয়েছে, আমরা হকার যে উচ্ছেদ করে দেবো পুরো জানা, তাদের পুনর্বাসন নিশ্চয়ই ব্যবস্থা হবেন, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন। আমরা সেই মতো জায়গা আমরা দেখছিও, আমরা তাদের পুনরায় আবার জায়গায় বসাবো। এখান দিয়ে ক্লিয়ার করে দেবো যাতে পথ চলতি মানুষের প্রচণ্ড অসুবিধা হয়। না না, এই জায়গা দীর্ঘদিন না, এটা এক বছরের মধ্যে এইটা হয়েছে। আমাদের কোর্ট চত্বরটা এক বছরের মধ্যে এটা হয়েছে, এটা দীর্ঘদিনের না। আপনি আধার কার্ড দেখুন ওদের, ওনাদের থেকে জানুন, জানতে পারবেন।
কিন্তু এরা তো একেবারে অসহায় হয়ে পড়লো না বারাসাত পৌরসভা?
কোনো অসহায় হবে না, এতে পুনর্বাসন হবে, মানুষকেও তো দেখতে হবে।
বারাসাত পৌরসভা পুনর্বাসন দেবে, তাই তো?
নিশ্চয়ই যাবে, সরকার চিন্তা ভাবনা নিয়েছে, আমরা জায়গা খোঁজ করছি। দুদিন অসুবিধা হবেই, এরা তো আগেও ছিল না, নতুন করে এখানে বসেছে। যারা স্থায়ী বাসিন্দা যিনি ব্রিজের তলায়, তাদেরকে আমাদের ব্রিজের তলায় দোকান আছে, আমাদের গতকালকে মিটিং হয়েছে, আমরা তাদেরকে বলেছি কমিটি বসে তাদের ঘর আর লটারি সিস্টেমে নিয়ে নেবে। এরা তো এক বছর হয়েছে, এরা।